আমার উম্মতের তাওবা করে একটা বছর পাপ না করে থাকবে, কোনো গ্যারান্টি নাই, কোনো গ্যারান্টি নাই। আমার উম্মত এতদিন এই আমি আল্লাহ যে কারণে তোমাদেরকে পাঠায় দিলাম, এই কারণটা ভুলে যাওয়ার পরেও তোমরা যে সময় নিজের স্বার্থ ওই দুনিয়ার মায়ায় পড়ে যাও, অন্যায় করো, জুলুম করো, অত্যাচার করো, মারামারি করো, কাটাকাটি করো, হানাহানি করো, সন্ত্রাসী করো, টেন্ডারবাজি করো, হিংসা বিদ্বেষ করো, অহংকার করো, আমি আল্লাহ যেগুলো নিষেধ করেছি সব কাজ তুমি করো। এরপরেও যদি তুমি তোমার ভুল বুঝতে পারো, জীবনের অন্তিম সময় এসেও যদি আর তুমি তোমার অপরাধ বুঝতে পারো, ভুল বুঝতে পারো, ওই সময় দুনিয়ার মানুষের কাছে তুমি ক্ষমা চাইল, ক্ষমা করে না। কিন্তু আমি আল্লাহ রাব্বুল আলামিন এমন একজন রব, আমি আল্লাহর কাছে যদি ওই সময় ক্ষমা চাও, আমি আল্লাহ তোমার জিন্দেগির সব গুনাহ মাফ করে দেই। দুনিয়ার সব দরজা বন্ধ হয়ে যায়, কিন্তু একজনের দরজা খোলা থাকেন, তিনি কে? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দা অন্যায় করেছো, অপরাধ করেছো, ভুল বুঝতে পেরেছো, আমি আল্লাহর কাছে ফিরে আসো। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহ, তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা। আল্লাহ বলেন, ও বান্দা, তুমি তোমার ভুল বুঝতে পারবা যখন আমি আল্লাহর কাছে তওবা করবা, তুমি ঠিক তখন তাওবা নাসুহা যদি করো, বিশুদ্ধ তওবা যদি তুমি করো, আসা রাব্বুকুম আন ইউকাফফিরা আনকুম সাইয়্যাতিকুম। আশা করা যায় আমি তোমাদের গোটা জিন্দেগির গুনাহগুলো মাফ করে দেব। আর জোরে, তাওবা করার দরকার আছে না নাই? আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ও আমার উম্মতেরা, তোমরা আল্লাহর কাছে তাওবা করো, তাওবা করো, কেননা আমি নবী দিনে 100 বার করে আল্লাহর কাছে তাওবা করি। ইয়া আইয়ুহান নাস তুবু ইলাল্লাহি ফাইন্নী আতুবু ইলাল্লাহি ফিল ইয়াউমি মিয়াতা মাররা। আমি নবী দিনে 100 বার আল্লাহর কাছে তাওবা করি। আমার নবীর কোন অপরাধ ছিল? জোরে বলো। আমার নবীর সামনে পিছনে সব গুনাহ মাফ। এরপরেও নবী বলেন, আমার উম্মতেরা রে, আমি দিনে 100 বার করে তাওবা করি। এর মানে রাসূল হলেন আমাদের মডেল। ওই রাসূলকে আনুগত্য করতে হবে। রাসূলকে দেখে আমাদেরও জীবনে প্রত্যেক দিন তাওবা করার দরকার আছে না নাই? তাওবা করে, তাওবা করে, তাওবা করলে খুশি হন একজন, তিনি কে? আমার ভাইয়েরা, বাবারা, বন্ধুরা, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উম্মতের জন্য পেরেশানিতে আছেন, চিন্তা করতেছেন, চিন্তা করতেছেন। আল্লাহ রাব্বুল আলামিন জিবরিলকে পাঠিয়ে দিয়েছেন, ও নবী, ও জিবরিল, তুমি যাও, আমার বন্ধুকে বলো এত চিন্তা কেন উম্মতের জন্য করো? তোমার কোন উম্মত যদি মরার এক বছর আগে তাওবা করে, আমার আল্লাহ তাআলা তোমার উম্মতের জিন্দেগীর গুনাহগুলো মাফ করে দেবে। জিবরাইল আমিন আলাইহিস সালাতু ওয়াস সালাম এসে গেছেন। ইয়া রাসূলুল্লাহ, আপনি এত চিন্তা করেন কেন? আপনার জন্য সুসংবাদ, আল্লাহ তাআলা বলেছেন আপনার উম্মতেরা যদি মৃত্যুর এক বছর আগে তাওবা করে, আল্লাহ তাআলা এর পূর্বে আপনার উম্মতেরা যত গুনাহ করেছে সব গুনাহ মাফ করে দেবে। আমার নবী বলেন, জিবরাইল, সম্ভব না, সম্ভব না। আমার উম্মতেরা তাওবা করে একটা বছর পাপ না করে থাকবে, কোন গ্যারান্টি নাই, কোন গ্যারান্টি নাই। আমার উম্মত এতদিন তাওবার উপর অটল থাকতে পারবে না। আল্লাহ তাআলা আবার পাঠিয়ে দিয়েছেন জিবরিল রে, যাও বলো তোমার উম্মতেরা যদি মৃত্যুর 6 মাস আগে তাওবা করে তবুও গুনাহ মাফ।
আবার রসুলকে বলেছেন, রসুল বলেন হবে না, আমার উম্মত 6 মাস তাওবার উপর অটল থাকতে পারবে না। আবার আল্লাহ পাঠিয়ে দিয়েছেন, 1 মাস আগে যদি কেউ তাওবা করে, 1 মাসের মধ্যে পাপ না করে, তাও জীবনের গুনাহ মাফ। নবী বলেন হবে না। 1 সপ্তাহ আগে তবু হবে না। মৃত্যুর একদিন আগে যদি কেউ তাওবা করে, তবু তার জিন্দেগীর সব গুনাহ আল্লাহ মাফ করে দেবেন। আল্লাহর নবী বলেন হবে না, হবে না, আমার উম্মতেরা একটা দিন পাপ না করে থাকবে কোনো গ্যারান্টি নাই। তাহলে কি হবে? আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইন্নাল্লাহা ইয়াকবালু তাওবাতাল আবদি মা লাম ইউগারগির। ও আমার উম্মতেরা শোনো শোনো, তোমার মৃত্যুর গরগরের আসার আগেও যদি তুমি তাওবা করো, আমার খাতিরে আমার উম্মতের সব গুনাহ আমার আল্লাহ মাফ করে দেবে। আর জোরে, মৃত্যু কখন আসবে কোনো গ্যারান্টি আছে ভাই? এই জন্য সব সময় আমাদের মৃত্যুর প্রস্তুতি নেওয়ার দরকার আছে না নাই? তাওবা করেন, সব সময় তাওবার জিন্দেগি গঠন করতে হবে।
قل يا عبادي الذين أسرفوا على أنفسهم لا تقنطوا من رحمة الله।
আল্লাহ বলেন, বান্দারে, অন্যায় করেছো, অপরাধ করেছো, জুলুম করেছো, অত্যাচার করেছো, নিজেকে বড় পাপী মনে হয়, পাপী মনে হয়, আমি আল্লাহর রহমত থেকে নিরাশ হইও না। ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি আল্লাহ তাআলা তোমাদের গোটা জিন্দেগীর গুনাহগুলো মাফ করে দেব। ইন্নাহু হুয়াল গফুরুর রহিম।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কেননা আমি আল্লাহ অত্যন্ত ক্ষমাশীল, অত্যন্ত দয়ালু,
অত্যন্ত দয়ালু। স্বামী স্ত্রীকে ক্ষমা করে না, স্ত্রী স্বামীকে ক্ষমা করে না, আর আল্লাহর কাছে সারা জিন্দেগি ভর অন্যায় করেছেন, অপরাধ করেছেন। রাসূল বলেছেন, মৃত্যুর গড়গড়া আসার আগেও যদি নিজের ভুল বুঝতে পেরে আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করো, আল্লাহ তাআলা তার জিন্দেগির সব গুনাহ মাফ করে দেবে। আমার আল্লাহ দয়ালু। আমার আল্লাহ কি কেমন দয়ালু, কেমন দয়ালু।
অনেক সময় আমাদের ভিতরে অনেকে মিথ্যা মামলা খায়, ঠিক কিনা?
হ্যাঁ, হয় না? বিশেষ করে রাজনীতি যারা করে তারা অধিকাংশ মিথ্যা মামলার সম্মুখীন হয়। কথা বল ঠিক কিনা? আমার ভাইরা, মনে করুন
আমাদের মসজিদের সভাপতি সাহেবের নামে একটা মিথ্যা মামলা হইল,
এটা কোর্টে যে সময় প্রমাণিত হবে
এটা মিথ্যা মামলা, তখন সেটা তাকে কি দিয়ে দেবে? খালাস দিয়ে দেবে,
ঠিক কিনা? খালাস দেওয়ার পরেও ওই সভাপতির নাম কিন্তু নথিযুক্ত থেকে যায়। এখন যে অফিসার রয়েছেন, 20 বছর পরে ওই অফিসে যে সময় অন্য অফিসার আসবেন, তখন যে সময় এই কাগজপত্রগুলো, নথিগুলো উল্টাইতে থাকবেন, হঠাৎ তিনি দেখবেন 2025 সালে জানুয়ারি মাসের 31 তারিখে এই যে কল্যাণ কেন্দ্রে যায় মসজিদের সভাপতি সাহেবের নামে একটা মিথ্যা মামলা ছিল, ঠিক কিনা বলেন? সেটা কিন্তু তিনি জানতে পারবেন। কিন্তু আমার আল্লাহ তাআলা কত দয়ালু, ও বান্দা, তুমি অপরাধ করেছো, অন্যায় করেছো, ফেরেশতারা এই গুনাহগুলো লিখে রেখেছিল, কিন্তু যখন তুমি তাওবা করেছো, আল্লাহ রাব্বুল আলামিন তোমার গোটা জিন্দেগীর সব গুনাহ মাফ করেছেন। শুধু মাফ করেন নাই, যেই ফেরেশতা তোমার গুনাহগুলো লিখেছিল ওই ফেরেশতার এই স্মৃতি থেকে গুনার কথাগুলো আল্লাহ ভুলাইয়া দেন, যেন কিয়ামতের ময়দানে এই ফেরেশতা সাক্ষ্য না দিতে পারে, আল্লাহ গলান কেন্দ্রীয় জামে মসজিদের ওই সমস্ত মুসল্লিদেরকে কেন ক্ষমা করতেছো, সে তো এই এই অপরাধগুলো করেছিল, এই সাক্ষ্য যেন না থাকে, এই জন্য আল্লাহ তাআলা ফেরেশতাদের এই স্মৃতি থেকে গোনার কথাগুলো ভুলাইয়া দেন। এবার জোরে বলুন না, আমার আল্লাহ দয়া কম না বেশি? ওই আল্লাহর প্রতি আমাদের সব বিশ্বাস আছে না নাই? আল্লাহ দয়া করে মায়া করে আমাদের গোটা জিন্দেগীর সব গুনাহ মাফ করুক। সবাই বলুন আল্লাহুম্মা আমিন।